আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসীম দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে শাবান মাসের ফজিলত নিয়ে আলোচনা করব। শাবান মাসের রোজা, শাবান মাসের আমল এবং শবে বরাত নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 12টা মাস দিয়েছেন, এর মাঝে অন্যতম শ্রেষ্ঠ একটি মাস হলো এই শাবান মাস। শাবান মাস আরবি মাসসমূহের ভিতরে অষ্টম মাস। এই শাবান মাসকে আরবিতে শাবানুল মুআজ্জাম বা মহান শাবান মাস বলা হয়। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের মাস। এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা দিন দিয়েছেন যে দিন অন্য হাজার মাসের চেয়েও উত্তম হয়ে যেতে পারে। এ মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা আয়াত নাজিল করেছেন, যার কারণে ওই আয়াতটা নাজিল করার কারণে সাহাবায়ে কেরাম ওই মাসে এই আমলটা বেশি করতেন। আয়াতটা কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সূরা আহজাবের 56 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা যথেষ্ট সম্মানের সাথে সালাম প্রদান করো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর। এর থেকে বোঝা যায় যে এই মাসে অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করার প্রতি একটা ইঙ্গিত পাওয়া যায় এবং সাহাবায়ে কেরাম কিন্তু তাই করতেন। দুরূদ শরীফের কি যে ফজিলত, কি যে ফজিলত, কি করে বোঝাবো? আমি মনে করি পৃথিবীতে শ্রেষ্ঠ একটা ইবাদত, শ্রেষ্ঠ আমল হতে পারে এই দুরূদ। একবার দুরূদ শরীফ পাঠ করলে 10টা গুনাহ মাফ হয়ে যায়, 10টা রহমত আসে, 10টা মর্তবা আল্লাহ পাক দান করে দেন। সুবহানাল্লাহ। আর এই মাস আসার আগে রজব মাস এবং শাবান মাসের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। হে আল্লাহ, তুমি আমাদের জন্য রজব এবং শাবান মাসকে বরকতময় করে দাও এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। সুবহানাল্লাহ। এই দোয়াটা কিন্তু করতেন। মুসনাদে আহমদে এবং বাইহাকি শরীফে, হাদিস শরীফে কিন্তু এই বিষয়টা এসেছে। এবারে আসুন আমরা আরেকটা আমলের কথা জেনে নেই, যে আমলটা হলো শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। শাবান মাস আসার আগে হলো রজব মাস। রজব মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন বেশি পরিমাণে, কমপক্ষে 10টি রোজা রাখতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে কমপক্ষে 10টি রোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাস আসলে রাখতেন, আর শাবান মাস আসলে তিনি কমপক্ষে 20টি রোজা রাখতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা এখানে যে জিনিসটা বুঝলাম, শাবান মাসে আমরা কমপক্ষে 20টি রোজা রাখার একটা চেষ্টা করতে হবে। এখন কিভাবে আমরা 20টি রোজা রাখবো, কখন রাখবো, এই বিষয়ে আমরা শুরুতেই যে কথাটা বলতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সোমবারে তিনি রোজা রাখতেন। সুইলা আন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন সাওমিল ইসনাইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সোমবার দিনের রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন সোমবার দিন রোজা রাখেন? ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফিহি বুলিদতু, আমি ওই দিন জন্মগ্রহণ করেছি, ওমা উনজিলা আলাইয়া, এবং আমার উপর কোরআন নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এছাড়া আরেকটা দিন রোজা রাখতেন, এটা হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার কেন রোজা রাখতেন? ওই দিন বান্দার আমল নামাগুলো আল্লাহর কাছে পৌঁছানো হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এটা ভালো মনে করি যেন আমার আমলগুলো রোজা অবস্থায় আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেন আমলটা পৌঁছানো হয়, যে ওই বান্দাটা রোজা রেখে, ওই বান্দাটা আপনাকে খুশি করার জন্য রোজা রেখেছে। আর রোজা গুনাহগুলোকে এমনভাবে জ্বালিয়ে পুড়িয়ে ফেলে, আগুন যেমনভাবে জ্বালিয়ে পুড়িয়ে লাকড়িকে ছারখার করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপরে প্রত্যেক চন্দ্র মাসে আইয়ামে বীজের রোজা আছে, যেটাকে আমরা প্রত্যেক চন্দ্র মাসে 13, 14, 15 তারিখে রোজা রাখা হয়। এই তিনটা রোজা রাখতে পারেন। এছাড়াও হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস আমরা পেয়েছি। তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মধ্য শাবানের রাতে, লাইলাতুন নিসফ মিন শাবান, অর্থাৎ শবে বরাতের রাতে যে ব্যক্তি ইবাদত বন্দেগীতে কাটাবে, পরদিন রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। এটা কিন্তু ইবনে মাজাহ শরীফে, হাদিস শরীফে এসেছে। এছাড়া আমরা আরো কিছু হাদিস শরীফ পাই, মান সামা ইয়াউমাল খামিস মিন শাবান লাম তামাসসাহু নার আবাদা, যে ব্যক্তি 15 শাবানের রোজা রাখবে তাকে কখনো দুজকের আগুন তাকে স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এই আমরা বুঝলাম শবে বরাতের রাতে ইবাদত বন্দি খুব বেশি করতে হবে, তারপরের দিন রোজা রাখতে হবে। তাহলে ইবাদত বন্দেগী করলে কি হয় এই বিষয়ে আমরা হাদিস শরীফে পেয়েছি যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা এসেছে যে ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুমু লাইলাতান নিসফ মিন শাবান, তোমরা শবে বরাতের রাতে দাঁড়িয়ে যাও, ফাইন্নাহা লাইলাতাম মুবারাকা, কারণ এটা হচ্ছে একটা পবিত্রময় রজনী। ইয়াকুলু ফিহা, ওই দিনে আল্লাহ পাক এসে, ওই রাতে এসে আল্লাহ পাক বলতে থাকেন, হাল মিন মুস্তাগফিরিন, কে আছো, কে আছো আমার কাছে ক্ষমা চাবে, তুমি পাপ রাশি নিয়ে পাপের অতল গহ্বরে তুমি চলে গেছো, ডুবে আছো, তুমি আমার কাছে ক্ষমা চাবে, চাও না আজকে একটু ক্ষমা, ফাগফির লাহু, আমি তোমাকে ক্ষমা করে দিব। হাল মিন মুস্তারজিকিন, কে আছো, কে আছো রিজিক পাও না, খেতে পাও না, কে আছো অভাবের তাড়নায় তোমরা কেটে কেটে মরছো, আমার কাছে আজ রিজিক চাও, আমি তোমাদেরকে দিব, দিব, যা চাও সব দিব, যা চাও সব দিব। ওই রাতটা হলো শবে বরাতের রাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকখানা হাদিসে এরশাদ করেছেন, আমাকে জিবরাইল আলাইহিস সালাম উপদেশ দিয়েছেন, আপনার উম্মতকে আপনি বলে দিন, আপনার উম্মতকে বলে দিন তারা যেন শবে বরাতকে জিন্দা রাখে, তাহলে তারা যেন শবে কদরকেও জিন্দা রাখলো। আরেকটা গুরুত্বপূর্ণ হাদিস, 15 শাবান রাত আল্লাহ পাক সমস্ত ইবাদতকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার বদকার সবাইকে মাফ করে দেন, কিন্তু কিছু মানুষকে আল্লাহ পাক মাফ করেন না। গণক, জাদুকর, কৃপণ, পিতামাতাকে কষ্ট দানকারী, শরাবখোর, জিনাখোর, নেশা পানকারী, হিংসুক, তাদেরকে আল্লাহ পাক কি করেন না, ক্ষমা করেন না। আল্লাহ আল্লাহ। এই জন্য আল্লাহ পাকের কাছে খাসভাবে আল্লাহ পাকের কাছে যদি ক্ষমা চাওয়া হয়, হয়তো আল্লাহ পাক যদি তওবা কবুল করে নেয়, তাহলে আল্লাহ পাক হয়তো আল্লাহ পাক ক্ষমা করে দিতে পারেন। কেমন মানুষকে ক্ষমা করবেন জানেন? এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছেন, ইন্নাল্লাহ ইয়ারহামু উসাতা উম্মতি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শবে বরাতের রাতে এমন পরিমাণ মানুষকে আল্লাহ পাক কি করবেন, ক্ষমা করে দেবেন, বিআদাদি শুউরি গানাম, ফি বানি কালব রুবাই ওয়া মুদার, বনি কলবের রুবাই এবং মুদার গোত্রে অসংখ্য ছাগল ছিল এবং ভেড়া ছিল, তাদের যে লোমগুলো আছে না, তার চেয়েও বেশি পরিমাণ মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রাতে আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা এই বিষয়টা কিন্তু বুঝলাম। তাহলে আমরা এই যে শাবান মাস আসার পরে আমাদেরকে যে আমলগুলো আমরা বেশি বেশি করে করতে হবে, এই বিষয়টা যদি আমি সংক্ষেপে আবার একটু মনে করে দিতে চাই, প্রথমে দুরূদ শরীফ পাঠ করার কথা বলবো, তারপরে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদানের দোয়াটা পড়ার কথা বলবো, তারপর রোজা রাখার কথা বলবো, তারপর আমরা ইবাদত, শবে বরাতের ইবাদতের কথা বলবো, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার কথা বলবো। এরপরে আরেকটা ইবাদত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন শাবান মাসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি করতেন, শাবান মাস আসলে রমজানের হিসাব রাখতেন। এই জন্য সিলসিলাতু সহিহাতে এসেছে যে তোমরা শাবান মাস আসলে চাঁদের হিসাব রাখো, কারণ চাঁদের হিসাবগুলো রাখলে কি হয়, চাঁদের হিসাব রাখলে রমজান কবেটা জানা যায়, বোঝা যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, শাবান মাসে আমাদের কার্যক্রমগুলো খুব দ্রুতই কার্যক্রমগুলো আমাদেরকে কমিয়ে আনা উচিত। কি কেন কমিয়ে আনা উচিত? কারণ শাবান মাসে আমাদের কি করতে হবে, শাবান মাসে আমাদের দেখা গেল যে আমরা যদি কাজগুলো আগে থেকে গুছিয়ে না আনি, তা রমজান মাসে অনেক কাজগুলো, কঠিন কাজগুলো করতে হবে, তাহলে রমজানের সময় আমাদের কষ্ট হয়ে যাবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আগেই সব কিছু গুছিয়ে নিতে হবে, আগে আগেই সব কিছু গুছিয়ে নিলে হয়তো আমাদের জন্য রমজান মাস অনেক সহজ হয়ে যাবে। তাহলে আমরা শাবান মাসের ফজিলত, আমল ইত্যাদি বিষয়গুলো জানলাম এবং শবে বরাত সম্বন্ধে জানলাম। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শবে বরাতে এবং শাবান মাসে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন।